মোহাম্মদ ফিরোজ সরকার, এই জেলারই ডিআইজি ডিআইজি খুলনা রেঞ্জের ডিআইজি জনাব মোহাম্মদ রেজাউল হক এবং খুলনা খুলনার কেএমপি পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ জুলফিকার হায়দার, আমাদের দুর্নীতি দমন কমিশনের মাননীয় মহাপরিচালক জনাব মোহাম্মদ আক্তার হোসেন এবং এই জেলার police super T M Mosharraf Hossain এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্যে দীর্ঘ তিন সপ্তাহ ধরে যে মানুষটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের এই কমিশনের এই জেলার উপপরিচালক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত পরম সম্মানিত অতিথিবর্গ, সর্বস্তরের সরকারের প্রজাতন্ত্রের কর্মচারীবৃন্দ, পরম সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বিএনসিসি এবং স্কাউটের সম্মানিত সদস্যবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমরা মন্ত্রমুগ্ধের মতো আমাদের পূর্ববর্তী যে সহকর্মীগণ বলে গেলেন, সত্যি এমনটি হওয়া বাঞ্ছনীয়।
আপনারা দেখছেন বক্তব্য রাখছেন দুদকের চেয়ারম্যান মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, মাননীয় কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন দুদক।
তুমি শুধু হও সৎ, সুপথে চলিবে, সুপথে চালাবে নিজ নিজ পরিবার বর্গে। এটা আমার বাবা যখন আমি কিশোর ছিলাম তখন তার লেখা একটা, তিনি একজন কবি মানুষ, সাধারণ ব্যবসাদার এবং কবি মানুষ, সাতানব্বই বছর বয়সে মারা যান। ওনার লেখার একটা কবিতার একটা উক্তি, তুমি শুধু হও সৎ, সুপথে চলিবে সুপথে চালাবে নিজ নিজ পরিবার বর্গে। পবিত্র কালাম পাকে পড়ে দেখেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজেকে কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমার পরিবারবর্গকেও বাঁচাও। আজকের এই গণশুনানির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এই, যে নিজেকে সৎ থাকবো, পরিবারবর্গকে সৎ সুপথে চালাবো। আজকে মাননীয় কমিশনার বাহাদুর ব্রিগেডিয়ার জেনারেল আহসান এত চমৎকার করে কয়েকটা উদাহরণ দিয়েছেন যা সত্যি হৃদয়ে স্পর্শ করার মতো। খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব যে তিনটা উদাহরণ দিয়েছেন যে দুর্নীতি অতীতেও হয়েছে এবং দুর্নীতি যারা করেছেন তারা কিন্তু এই জগতেই তারা তাদের প্রাপ্য নিয়ে গেছেন, তারা কেউ ছাড় পাননি। একইভাবে জুলফিকার হায়দার, অসাধারণ, তার নামের সাথে তার কাজেরও মিল, মাশাআল্লাহ, এত সুন্দর করে কিছু উদাহরণ দিয়েছেন, কিছু কমিটমেন্টের কথা বলেছেন। আমাদের বিভাগীয় কমিশনার বাহাদুরও যে সুন্দর করে কতগুলো কমিটমেন্টের কথা বলেছেন, আমরা শ্রদ্ধা ভরে এটাকে অ্যাকসেপ্ট করছি। আল্লাহ যেন সত্যি সত্যি এর সফল বাস্তবায়ন করেন। আমি শুধু একটার দিকে আমি একটু আলোকপাত করতে চাই যে আমরা আজকে প্রতিশ্রুতি দিচ্ছি কমিশনার বাহাদুরকে, যে বললাম, জেনারেল হাসানকে বললাম যে হ্যাঁ ঘুষ দেব না, প্রতিশ্রুতি দিচ্ছি, আমার মিউটেশন হবে তো সময় মতো, আমার সেটা হচ্ছে কি ওই যে এই আগুন নির্বাপন করে ফায়ার ফায়ার সার্ভিসে, ওখান থেকে আমি একটা ইমারত নির্মাণ করতে যাচ্ছি, সেখান থেকে ফায়ার সেফটি সার্টিফিকেট পাবো তো, আমার গান লাইসেন্স রিনিউ হবে তো, নাকি নিজের বন্দুক নিজের কাছে রাখার দায়ে আবার অস্ত্র আইনের আওতায় পড়ে যেতে হবে? আমার মামলা আজকে ঠিকমতো বিচারকের সামনে উপস্থাপিত হবে তো? পেশকার সাহেব কি সেই ইমানদারিতার কাজ করবেন? অনেক প্রশ্ন। ঘুষ তো দেব না, কিন্তু না দিলে কি করবে? আমার যেটা লোন পাওয়া উচিত ছিল, ব্যাংকের ম্যানেজার সাহেব আমাকে সাহায্য করবেন, নাকি ওই রকম ভাবে এক নিরাপরাধ ভদ্র মহিলার এনআইডিতে অন্য একটা ছবি কাট পেস্ট করে তারপরে ঋণ নিয়ে নিজে তো চলে গেছেন। আর ওই সময়ে সামাজিকভাবে কত বিপদগ্রস্ত মেয়েটি, যার শেষ ঠিকানা তিনি নিজে নিজেই সিদ্ধান্ত নিচ্ছেন যে এই মুখ আর কাকে দেখাবো।
অনেক প্রশ্ন আছে, commitment করবার আগে অনেক প্রশ্ন আছে।
Stand by, stand by, stand by.
আমাদের সংসারটা এখনো এতটা ধোয়া মোছা পরিষ্কার হয়নি। আমি দেব না। আমার চোখের সামনে স্টেশন মাস্টার, স্টেশন মাস্টার তো না, টিকিট, টিকিট কাউন্টারে যারা বসে থাকে, টিকিট আছে, মনিটরে দেখা যাচ্ছে যে টিকিট আছে, পেছন দিক থেকে ওই যে একটা, একটা ওই নীতিমোহন একটা গান গায়, ওই গানটা হলো কি হলো গানটা যে ওই যে তার, তাকে মানে তাকে একটা লোলুপতার একটা ইয়ে করা, আকর্ষণ করা, ওই পেছন থেকে নোট দেখাচ্ছে এমনি করে। তারপরে দেখছি আমাকে বলছে যে এই টিকিট নাই। আমি বললাম মনিটরে এখনো দেখাচ্ছে, তবে চট করে পুশ করে দিয়ে দেখা গেল যে টিকিট নেই। ওই লোকটি কিন্তু আমার কাছে বাড়তি টাকা চায়নি টিকিটের জন্য, পেছন থেকে একজন তাকে ললকিয়েছে, পেছন থেকে একজন তাকে প্ররোচিত করছে এবং তারপরে তার সুকুমার বৃত্তি ইন্তেকাল করছে। তো এমনটি তো হতেই আছে, হতেই আছে। কবে এগুলো বন্ধ হবে, কিভাবে বন্ধ হবে? এখন আসি, আমরা প্রজাতন্ত্রের যারা কর্মচারী, যারা প্রজাতন্ত্রের এক্সচেকার থেকে বেতন নিচ্ছি, সেই, সেই আপনার গ্রেড ওয়ান থেকে শুরু করে নিয়ে এমএলএসএস, এখন তো এমএলএসএস এর নাম হচ্ছে অফিস সহায়ক কর্মচারী, সবাই বেতন পায়। আর আপনারা আপনাদের ট্যাক্স, আপনারা যা আয় করেন, আপনারা যে বাড়ি ঘরে বসবাস করেন, আপনারা যে বিদ্যুৎ ব্যবহার করেন, সব কিছুর উপরে ট্যাক্স দেন, সেই ট্যাক্সের পয়সায় আমাদের বেতন হয়। কিন্তু আমরাই প্রভু সেজে যাই প্রকারান্তরে। আর সমস্ত সম্মানিত প্রজা সাধারণ ঠিক সামন্তবাদী আমলে যেমন ছিল তেমনি আছে, পরিবর্তন হয়নি। আমি আমার সরকারি কর্মচারী সহকর্মীবৃন্দের জন্যে বিনীতভাবে বলবো, একটু আল্লাহকে ভয় করুন। মাননীয় কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আহসান যেমনটি বললেন, আপনি কি আপনার ছেলে মেয়েদের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারবেন? ওই ছেলে মেয়েরা আজ থাকলে বলতাম, তোমরা কি একটু তোমার বাবাকে জিজ্ঞেস করেছো, বাবা তুমি যে এত টাকার জিনিস আমাকে এনে দিলে, তোমার আয়ের উৎস যা আমরা দেখি তা কি সমর্থন করে? না, খুব কম পরিবারেই এমন হয়। যদি না হয়, আমি অন্য কারোর, আমি কোনো কোনো ডিআইজি সাহেবও, ডিআইজি খুলনা রেঞ্জের ডিআইজি সাহেব যে কয়েকটা কথা বলেছেন, ওনার আমলে উনি যেগুলো নিয়োগ দিয়েছেন সেগুলো নিয়ে প্রশ্ন নাই, আগামীতেও হয়তো হবে না, এমন প্রশ্ন উঠবে না। কিন্তু আমার কাছে কিছু উদাহরণ আছে, আমি নাম, স্থান, কাল, পাত্র কোনো কিছু উল্লেখ না করে বলবো। একজন ওসি তিনি একটা এক লক্ষ টাকা, এক লক্ষ ব্যাগ আলুর বস্তা রাখার ক্যাপাসিটি উনি কোল্ড স্টোরেজের মালিক। কিভাবে হলেন? তার স্ত্রী দেখালো যে এই, এই বড় কোল্ড স্টোরেজটা তাদের। কিভাবে হলো? হ্যাঁ, ঋণ নিয়েছিলেন, পঞ্চাশ হাজার ব্যাগ ক্যাপাসিটির এটা ছিল, উনি বাড়িয়ে দিলেন, ডবল করে দিলেন, ঋণের টাকা শেষ। এরপরে সাহেবের ব্যক্তিগত গাড়ি বিক্রি করা হলো, এরপরে আমার চিলড্রেন্স কারও বিক্রি করা হলো, কুলোতে পারছি না। এরপরে নিজের যা গয়না ছিল ওজন দরে বিক্রি করেছি, তাতেও হচ্ছে না। এরপরে আল্লাহ চোখ তুলে দেখলো অমুক পুলিশ স্টেশনে আমার সাহেবের পোস্টিং হলো, এটা কমপ্লিট হলো। আল্লাহ চোখ তুলে দেখেছে। আর একটা বর্ডার ডিস্ট্রিক্টের একটা থানায় পোস্টিং হয়েছে। কি আসে বর্ডার ডিস্ট্রিক্ট থেকে? ইমিগ্রেশনে শুধু মানুষ আসে, মাদক আসে, অস্ত্র আসে, আরো কত কি। আল্লাহ চোখ তুলে দেখেছে, কোল্ড স্টোরেজ কমপ্লিট হয়েছে। এই একটা উদাহরণ দিলাম। এমন উদাহরণ আর যাতে কখনো কেউ আমরা না দিই, এমন পরিস্থিতি আর কখনো যেন না ঘটে, আপনাদের সাহায্য দরকার। আপনারা টাকা দিয়ে যদি সাব ইন্সপেক্টরে চাকরি নেন, আপনি তো থানায় গিয়ে টোল আদায় করবেনই। একজন জজ সাহেবের কথা বলবো, এটাও সবকিছু গোপন রেখে বলবো। আলিশান দুটো বাড়ি করে দিয়েছেন, কিন্তু শেষ ঠিকানা হলো বৃদ্ধাশ্রম। আমি সত্য ঘটনা অবলম্বনে বলছি, শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম। সন্তানেরা কেউ জায়গা দিল না। কার জন্যে? কার জন্য উনি হারাম আর হালালকে ব্লেন্ডেড করেছিলেন? কার জন্য ন্যায় বিচারকে ডিস্টোর্ট করে যারা তাকে ঘুষ দিতে প্ররোচিত করেছে তাদের মনোরঞ্জন করেছেন? কি লাভ? যা তিনি পারিতোষিক পেয়েছিলেন, যা গ্র্যাচুইটির টাকা ছিল, আরামসে ইজ্জতের সাথে জীবনের শেষ দিন কাটিয়ে দিতে পারতেন। আমি তো রিটায়ারমেন্টের পরে আলহামদুলিল্লাহ এক কোটি আঠারো লক্ষ টাকা পেয়েছি। এই জীবনে আর কত দরকার? এক কোটি টাকা কখনো কল্পনাও করিনি। আমার আরও একটা ঘটনা, আমি এই ধরনের নাম ঠিকানা না বলে আমি বলতে পারি, কিন্তু এতে কি হবে, মানুষের মনের একটা খারাপ ধারণা জন্মাবে। আমি একটা কথা বলি, নিজেকে দিয়েই বলি। আমার কৈশোরে আমার বাবা মহান মুক্তিযুদ্ধে অংশ নিলেন, দেশ ত্যাগ করলেন আমাদেরকে সাথে নিয়ে। পশ্চিমবঙ্গের মালদহ জেলায় গিয়ে আশ্রয় পেলাম। ফিরে এসে দেখি পাক ফৌজে বাড়িঘর পুড়িয়ে দিয়েছে।
জীবিকার তাগিদে বাবা একটা দু বিঘা জমি বিক্রি করে ওই ওই জমি বিক্রি লব্ধ অর্থ দিয়ে কিছু বাড়িঘর মেরামত আর একটা কনফেকশনারি করলেন, বেকারি। উনিশশো চুয়াত্তর সনে এসএসসি পরীক্ষা দিব, সকালবেলা অঙ্ক পরীক্ষা, রাত দশটা পর্যন্ত রুটি বিক্রি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপরে কলেজে বাবা অ্যাপ্রুভড গভর্নমেন্ট ডিলার, চাউল বিক্রি করছি, সিমেন্টের ডিলার খুলনা বার্ডস থেকে আর এই ইয়ের ঈশ্বরদী ডিপো থেকে সিমেন্ট নিয়ে এসে বিক্রি করছি, রাজশাহী সুগার মিল থেকে চিনি নিয়ে এসে বিক্রি করছি। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আইনের ছাত্র, তখন বাবা গোলা বারুদের ডিলার হলেন, আর্মস অ্যান্ড অ্যামুনিশনস ডিলার, গোলা বারুদও বিক্রি করেছি। রুটি বিক্রি থেকে শুরু করে গোলা বারুদ বিক্রি পর্যন্ত করতে করতে, তার মানে শুধু কি তাই করেছি, লেখাপড়া তো করতে হয়েছে। লেখাপড়া না করলে তো আর সরকারি চাকরি পেতাম না। আমি আমার এই সোনার ছেলেদের উদ্দেশ্যে বলছি যে তোমরা হতাশ হবে না, পরিশ্রম করো, বাবা মাকে সাহায্য করো। যেদিন সাতশো পঞ্চাশ টাকা বেতনে সরকারি চাকরিতে মুনসেফ হিসাবে যোগদান করি, সেদিন আমার বাবা আমার জায়গাতে যে কর্মচারী রাখলেন তাকে তেইশশো টাকা বেতন দিতে হচ্ছিল। অর্থাৎ বাবা মাকে সাহায্য করতে হবে, কিন্তু আবার প্রজাতন্ত্রের সেবা দেওয়ার জন্যে লব্ধ জ্ঞানকে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্যে আপনাকে প্রজাতন্ত্রের চাকরিতেও আসতে হবে। নয়তো উদ্যোক্তা হন, ব্যবসা করেন, হালাল ব্যবসা করেন, ফুড অ্যাডাল্ট্রেশন করিয়েন না, কিছু তো একটা করতে হবে। আমি এই জন্যই নিজের এই দীনতার কথা প্রকাশ করলাম যে বাবা মাকে সাহায্য করেছি, ব্যবসা করেছি, এ গ্রেড ছাত্র ছিলাম না, কিন্তু কিছুটা তো মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা ছিল সেটুকু লেখাপড়া করেছি। প্রজাতন্ত্রের কর্মে তেত্রিশ বছর বিচারক ছিলাম, আলহামদুলিল্লাহ। তিন বছর তিন জেলাতে জেলা জজ ছিলাম। এরপরে সুপ্রিম কোর্টে ওকালতি করেছি। এরপরে সরকার বাহাদুর আমাকে দুর্নীতি দমন কমিশনের কমিশনার পদে নিয়োগ দিয়েছেন। তাহলে এক জীবনে আর কত সাফল্য চাই? সরকার তো এক কোটি আঠারো লক্ষ দিয়েছে, আর কত চাই? মরলে তো কাফনের দাম এত না। এখন বলবেন ছেলে মেয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরাও লেখাপড়া শিখেছে, মেয়ে ব্যারিস্টার হয়েছে, তার কল্যাণে জামাইও ব্যারিস্টার, ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেছে, ইনশাল্লাহ ও কিছু একটা ভালো করে ফেলবে। তবে আমার জন্য সুখের বিষয় হলো ছেলে ছয় ওয়াক্ত নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ, অন্তত বেনামাজ হয়নি। যে বেনামাজ হবে, যে তার রবকে চিনবে না, সে নিজেকেও চিনবে না।
আমরা যে ধর্ম বিশ্বাসী হই না কেন, চেষ্টা করবেন সন্তান সন্ততিরা যেন ধর্ম পালন করে, যে আল্লাহকে ভয় করবে, যে সৃষ্টিকর্তাকে ভয় করবে, ঈশ্বরকে ভয় করবে, যে শ্রী ঠাকুরের অর্চনা করবে, সে জ্ঞান তো অন্যায় করতে পারবে না। তাই আমার পরম সম্মানিত ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আমার বিজ্ঞ সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী সহকর্মীবৃন্দ, আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি, আজকে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল হাসান, তারপরে বিভাগীয় কমিশনার ফিরোজ সাহেব, ডিআইজি রেজাউল হক সাহেব এবং সিএমপি কমিশনার জুলফিকার হায়দার সাহেব যে উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলেন, এগুলো কোনো বানানো কথা না। ওনাদের ওনাদের জীবনের অভিজ্ঞতা থেকে লব্ধ জ্ঞান তারা আপনাদের সাথে আজকে শেয়ার করেছেন। আমরা যেন মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হই, আর সরকারি কর্মচারী আমরা যারা আছি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, কি হবে কর্মে থাকতে থাকতেই যদি আমি ইন্তেকাল করি, ধরে নিন আমি মধ্যসোপান কর্মচারী ইন্তেকাল করলাম, আমি তো মেয়েটার বিয়েও দিতে যেতে পারিনি, ছেলেটার শিক্ষা সমাপ্ত হয়নি, কি হবে, একটা বাড়িও করতে পারিনি, এখনো ভাড়া বাড়িতে আছি। একবার ধারণা করুন, যখন মায়ের পেটে ছিলেন কিসের কিসের নিশ্চয়তা তখন ফেরেশতারা দিয়েছিল আপনাকে? এসি যুক্ত বাড়ি পাবেন, কিংবা সম্রাট আকবরের মতো অমরকোটে কোনো মরুভূমির মধ্যে আপনার জন্ম হবে, এমন কোনো নিশ্চয়তা কেউ কোনো ফেরেশতা দেয়নি।
চেষ্টা করেছি।
কাজে ওই নিশ্চয়তার পেছনে দৌড়ায়েন না, শুধু এতটুকু ভাবুন, আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন আমি আমার যোগ্যতার পূর্ণ ব্যবহারটুকু করব ইমানদারিতার সাথে। সর্বত্র ইমানদার আছে। লাগান সিনেমা দেখেছেন আপনারা? সেই সময়ও কানপুর থেকে ইমানদার আম্পায়ার ডেকে আনা হয়েছিল, স্বজাতির বিরুদ্ধে সিদ্ধান্ত দিয়েছিলেন। সেই সময় থার্ড থার্ড আম্পায়ার ছিল না, ক্যামেরা ছিল না। উনি বলছেন, your foot was across the line while you are you are bowling. তুমি যখন বোলিং করছিলে তোমার পা ছিল লাইনের উপরে, নো বল। এই যে ইমানদারিতার স্বাক্ষর উনি রেখেছেন স্বজাতির বিরুদ্ধে। আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলছেন, যখন তোমরা বিচার ফয়সালা করবে তখন আল্লাহকে সাক্ষী স্বরূপ করবে। যাদের বিচার ফয়সালা করবে সে ধনী কিংবা নির্ধন হোক, সে তোমার নিজের আত্মীয় স্বজন এমনকি পিতা মাতাও হোক, যা কিছু ডিসপেন্স করবে আল্লাহকে সাক্ষী স্বরূপ। আর তোমরা পাশ কাটিয়ে যেও না কিংবা নফসের তাবেদারি করিও না, যদি করো মনে রেখো আল্লাহ তার সবিশেষ খবর রাখেন। একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা নিসা। আমরা প্রত্যেকেই বিচারক। ওই যারা এজলাসে বসে বিচার করেন ওনারা তো বিচারক আছেন, আমরাও বিচারক। প্রত্যেকটা পরিবারের কর্তা হিসেবে আমরা বিচারক। কি জবাবদিহিতা করবো আমার স্ত্রীর কাছে, আমার ছেলে, আমার মেয়ের কাছে? লজ্জা কি পাবো না? উনি যখন দেখবে, আমার বাচ্চারা যখন দেখবে, ঠিক আছে আমার আয় যা তার থেকে অনেক বেশি তৈজসপত্র আমার সংসারে চলে এসছে, তার চেয়ে বেশি উপহার সামগ্রী আমার ছেলে মেয়েকে দিচ্ছি, একটাবার প্রশ্ন করলেই তো আমি লজ্জা পাবো। আমি কথা বাড়াই না, আপনাদের কাছ থেকে কথা শুনবো। আর আজকে আমি এইটুকু বিনয়ের সাথে বলবো, যারা এখানে সেবাদাতা এক পাশে বসবেন ওই পাশে, আর সেবাগ্রহীতারা এই পাশে। যারা সেবাগ্রহীতা আছেন বিনয়ের সাথে বলছি, আপনাদের অভিযোগ আপনারা উপস্থাপন করুন, কিন্তু সভ্যতার সীমা লঙ্ঘন করে না, ভব্যতার সীমা লঙ্ঘন করে না। আর প্রজাতন্ত্রের কর্মে যারা আপনারা আছেন সেবাদাতা, তারাও পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করিয়েন না। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে লঙ্ঘন করিয়েন না, আল্লাহ সাক্ষী আছেন। কিন্তু এখন অগণিত ফেরেশতা এগুলো রেকর্ড করছে। এই যেমন ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, অগণিত ফেরেশতাও রেকর্ড করছে। হিসাব দিতে হবে একদিন। জাযাকাল্লাহু খায়রান। সকলকে নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
গণশুনানি খুলনা শিল্পকলা একাডেমিতে এখানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, মাননীয় কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন।
অশেষ ধন্যবাদ মাননীয় কমিশনার তদন্ত স্যারকে তার দুর্নীতির বিরুদ্ধে অনুপ্রেরণা ও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, আমরা প্রথম পর্বের আলোচনা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট খুলনা মহোদয়কে।
বিশেষ অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ, মাননীয় কমিশনার অনুসন্ধান দুর্নীতি দমন কমিশন। এবং অনুষ্ঠানটি পরিচালনা করছেন খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এবং এখানে উপস্থিত আছেন আরও সরকারি আমলাবৃন্দ।
আসসালামু আলাইকুম। সম্মানিত প্রধান অতিথি মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, মাননীয় কমিশনার তদন্ত দুর্নীতি দমন কমিশন, সম্মানিত বিশেষ অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ, মাননীয় কমিশনার অনুসন্ধান দুর্নীতি দমন কমিশন, মাননীয় কমিশনার খুলনা বিভাগ মহোদয় সহ সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় এবং প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের খুলনার জন্য অত্যন্ত বিশেষ আনন্দের একটি দিন। আজকের একটি দিন যেদিনে আমরা যারা এইখানে খুলনায় প্রজাতন্ত্রের সেবায় কর্মরত তারা নিজেদেরকে প্রমাণ করব যে গত আট মাসে আমরা যে স্বচ্ছতার দিকে, জবাবদিহিতার দিকে খুলনায় যে সরকারি কার্যক্রম, সরকারি সেবা যে পরিচালনা করছি, সেটি আজকে ইতিমধ্যেই আমরা কিছুটা প্রমাণ করতে পেরেছি। গত আট মাসে খুলনার প্রায় একান্নটি সরকারি বিভাগ থেকে আমরা তিন হাজারেরও বেশি আমরা আমাদের অপারেশন বা যেগুলোকে বলে সার্ভিস ডেলিভারি সেটি সম্পন্ন করেছি। কিন্তু বড় যেগুলো, কিন্তু আমাদের কাছে এই গণশুনানির প্রাককালে আমরা কিন্তু শহর জুড়ে ব্যাপক প্রচারণা, বুথ বসিয়ে অভিযোগ নেওয়া এবং দপ্তরে দপ্তরে গিয়ে সেবা প্রার্থীদের কাছে প্রচারণা চালানো সবই করেছি। মাত্র একশো বাহাত্তরটি অভিযোগ জমা পড়েছে, তার মধ্যে উনষাটটি অভিযোগ হচ্ছে আমাদের দুদক আইনে উপস্থাপনযোগ্য। এর বাইরে দুটি অভিযোগ আমি কিছুক্ষণ আগে জানলাম যে ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গিয়েছে, বাকিগুলো নিষ্পত্তির প্রক্রিয়ায় হয়তো যাবে, আমরা সেগুলো শুনব। সম্মানিত অতিথিবৃন্দ, ইতিমধ্যেই আমরা আমাদের কমিশনার খুলনা বিভাগ মহোদয় বলেছেন যে মূলনীতিতে খুলনার প্রশাসন চলছে সেটি হচ্ছে সম্পূর্ণ জবাবদিহিতা, সম্পূর্ণ স্বচ্ছতা এবং সম্পূর্ণ যথাসম্ভব পেশাদারিত্ব। আপনারা জানেন, আপনাদের কাছে আবারও বলছি, আমাদের খুলনা জেলা প্রশাসন পরিপূর্ণরূপে এলআর ফান্ড মুক্ত। গত আট মাস ধরে আমরা কোনো প্রকার ফি, সরকারি নির্ধারিত ফি ব্যতিরেকে অন্য কোনো প্রকার ফি নিয়ে আমরা আমাদের প্রশাসন চালাচ্ছি। আমাদের পুলিশ কিভাবে চলে সেটাও আপনারা জেনেছেন। আমাদের জেলা পুলিশ নিয়ে এই পর্যন্ত কোনো বিতর্ক আসেনি, কোনো প্রশ্নও আসেনি। মেট্রোপলিটন পুলিশের স্বচ্ছতার অভিযান কিভাবে যে চলছে তার প্রমাণ পুলিশ কমিশনার নিজেই, আমি নিজেই ওনাকে দেখেছি, উনি সকালবেলা সিভিল ড্রেসে থানায় ঢুকছেন, থানায় শুনানি করছেন, কথা বলছেন। আমাকে দেখেও উনি ওইভাবে অনুভব করতে পারেন। আমাদের ডিআইজি মহোদয় ইতিমধ্যেই বলেছেন যে ওনার সমস্ত পোস্টিং এবং সমস্ত নিয়োগ সবকিছু লটারির মাধ্যমে হচ্ছে। এর বাইরে দুদক নিজেই আমাদের একটি প্রকৌশল বিভাগে কয়েকদিন আগে সব কয়টি অফিসে একটা অভিযান চালিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সন্দেহভাজন কেউই হয়নি। ক্রমাগতভাবে, আমি বলছি না বহুলাংশে আমাদের খুলনা একদম পরিশুদ্ধ হয়ে গিয়েছে, তবে এটা সত্যি স্যার, আপনাদের নির্দেশনা, আপনাদের পরামর্শ এবং আপনাদের দর্শনে আমাদের খুলনা গত পাঁচই আগস্টের পর বিপ্লবের রক্তে হাত দিয়ে আমরা কিন্তু একটি পরিশুদ্ধ খুলনার দিকে যাত্রা করেছি। আমরা একটি জবাবদিহিতা, একটি স্বচ্ছতার দিকে যাত্রা করেছি। আমাদের কি সমস্যা নেই? আমাদেরও সমস্যা আছে, এই পরিশুদ্ধ শুদ্ধতারও সমস্যা আছে স্যার। আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো ইতিমধ্যেই ঠিকাদার সংকটে পড়ে গিয়েছে। আমি সম্মানিত নির্বাহী প্রকৌশলী বৃন্দ আমার সামনেই আছেন। আমাদের এখন ইজিবিতে স্যার ঠিকাদার করে না, বহু কাজ আমরা এখন বলে কয়ে রিকোয়েস্ট করে আমরা ইয়ে করাই। আমাদের কিন্তু অনেক জায়গায় আমাদের কিন্তু এখন স্যার আগ্রহী যেটা নিয়ে তদবির চলে সারাক্ষণ, সেই তদবির নাই। আমাদের জলমহালে এখন কিন্তু স্যার একটার বেশি আবেদন করে না। আমাদের বালুমহাল নেওয়ার জন্য এখন কিন্তু খুব বেশি টানাটানি মারামারি কিছুই নাই। হাট বাজারগুলোতে কিন্তু স্যার আগে যে পরিমাণে লিজ হইতো তার চেয়ে এই বছর কিন্তু আমরা প্রায় দশ থেকে বারো গুণ বেশি দামে সব কয়টা হাট বাজার আমরা লিজ দিয়েছি। আমরা কিন্তু চেষ্টা করছি যথাসম্ভব পরিশুদ্ধতার দিকে যাত্রা করার। খুলনার শুধু নিয়োগ নয় স্যার, খুলনার স্কুল ভর্তি নিয়েও আপনি কোনো অভিযোগ পাবেন না। আমরা কিন্তু শক্ত হাতে খুলনার সমস্ত সরকারি স্কুলের ভর্তি নিয়ন্ত্রণ করেছি। আমাদের কিন্তু স্যার সবচেয়ে বড় যে অভিযোগের জায়গা ভূমি অফিসগুলো। ভূমি অফিসগুলো নিয়ে আমি নিজেই প্রতি বুধবার গণশুনানি আমি নিজেই অভিযোগ গ্রহণ করি। এটা সত্যি স্যার, সেখানে কিছু দীর্ঘসূত্রিতা আছে। এই দীর্ঘসূত্রিতা বহু পূর্বে সৃষ্ট এবং কিছু দীর্ঘসূত্রিতার মূল উৎস আমাদের আইনে, আমাদের বিচার ব্যবস্থায়, যেখান থেকে কোনো মামলা কোনো অভিযোগ যদি দেওয়ানি এখতিয়ারাধীন হয়, সেটা বিচারাধীন হোক বা না হোক, আমরা কিন্তু দেওয়ানি এখতিয়ারাধীন বিষয়েও যেতে পারি না। ফলে অনেকগুলো অভিযোগ সেখানে আটকে আছে। এর বাইরে আমাদের আওতাধীন অন্য যে অফিসগুলো আছে, ভূমি সংক্রান্ত যে অফিসগুলো আছে, সেখানেও কিন্তু আমরা চেষ্টা করছি ভালো কর্মকর্তা পদায়ন করে, ভালো সহকর্মীদের পদায়ন করে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা একটা শুদ্ধতার দিকে, একটা জবাবদিহিতার দিকে যাওয়ার। আমাদের খুলনা, আমাদের মাননীয় বিশেষ অতিথি আমাদের brigadier general Hafiz Ahsan Farid sir আমাদেরকে এক বছর বলেছেন। আপনারা বলেন, আমার সহকর্মী যারা এখানে আছেন, আমাদেরকে এক বছর লাগবে না এক মাসের মধ্যেই আমরা পারবো? অনুগ্রহ করে হাত তুলেন। ইনশাল্লাহ স্যার, আমরা হাত তুলে বলছি, এক মাসের মধ্যেই আমাদের যে ন্যূনতম যেগুলো আছে সেগুলো আমরা নিঃশেষ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ বক্তব্য রাখছিলেন আজকের অনুষ্ঠানের গণশুনানির সভাপতি জেলা প্রশাসক সাইফুল ইসলাম।
ধন্যবাদ জেলা প্রশাসক খুলনা মহোদয়কে তার সুন্দর এবং সাবলীল বক্তব্য প্রদানের জন্য। আর এরই সাথে শেষ হলো আজকের এই আলোচনা অনুষ্ঠান বা আজকের গণশুনানির প্রথম পর্ব। গণশুনানির এখন শুরু হবে মূল পর্ব বা মূল গণশুনানি পর্ব। গণশুনানি পর্বে মডারেটর হিসেবে দায়িত্ব পালন করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, সুযোগ্য জেলা প্রশাসক খুলনা মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি। গণশুনানি অনুষ্ঠানের সাফল্য কামনা করে এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, বিভাগীয় কার্যালয়, খুলনা। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন গণশুনানি খুলনা শিল্পকলা একাডেমি থেকে। এখানে উপস্থিত আছেন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন আমলা এবং ব্যক্তিবর্গ, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, রেঞ্জ ডিআইজি এবং দুদকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। তো এতক্ষণ যারা খুলনা প্রতিদিন ডেইলি লাইভের সাথে ছিলেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।